দুই হাজার পঁচিশ সাল শুধু বাংলাদেশের রেকর্ড ভাঙাভাঙি হচ্ছে। সেই রেকর্ড ভাঙাভাঙির ভিতরে আমাদের এলাকারও পোলাপানগুলো রেকর্ড ভেঙে দিচ্ছে ঈদগাহ ময়দানটি সাজিয়ে, এবং এত সুন্দর করে ঈদগাহ ময়দানটি সাজিয়েছে যা বিগত সালেও কেউ এরকম কাজ করতে পারেনি, যা এবার এই আমাদের এলাকার পোলাপানগুলো এত সুন্দর করে ঈদগাহ ময়দানটি সাজিয়েছে। তারপরে কি সময় আর বেশি দিতে পারলাম না, কারণ আমাদের জামাত শুরু হবে আটটা তিরিশ মিনিটে। সময় বেশি নষ্ট করা যাচ্ছে না, তাড়াহুড়ো করে বাড়ি এসেই চলে গেলাম বাজারে গোশ কিনতে। গোশ হাটা আসে দেখি অবস্থা খুব ভয়াবহ, কারোর সাথে কথা বলা যাচ্ছে না, কোনো ব্যক্তির সাথেই কথা বলা যাচ্ছে না, সবাই ব্যস্ত গোশ নেওয়ার জন্যই। এই ঠেলাঠেলি করেই নিয়ে নিলাম গোশ। গোশ নিয়ে চলে আসলাম বাড়ি। আসে নতুন কাপড় চোপড় বের করলাম, বের করে গোসল টোসল করেই কাপড় গায়ে দিতে না দিতেই পিছনে চোখ করে দেখি আমার জন্য দুজন ব্যক্তি প্রস্তুত। এদের দেখে আমাকে ওই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যে ছোটোবেলায় আমরা ঠিক এইরকম অবস্থায় ছিলাম, এদের মতন ছিলাম। ওদের ওই তাড়াহুড়ো দেখে, ওদের এই নতুন কাপড় চোপড় দেখে, ওদের এই আনন্দ দেখে আমার ওই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ঠিক একসময় আমরাও এরকম ছিলাম। আর তাড়াহুড়ো করে চলে আসলাম ঈদগাহ ময়দানে। আমি মনে করেছি যে আমরাই সবার আগে মনে হয় ঈদগাহ ময়দানে উপস্থিত হলাম, না এসে দেখি যে আমাদেরও আগে অনেকে ঈদগাহ ময়দানে এসে উপস্থিত হয়েছে। যাক, ঈদগাহ ময়দানে আসলাম। তিরিশটা রোজা রাখার পর আল্লাহ তাআলা আমাকে সহ যারা ঈদগাহ ময়দানে আইছে তাদের আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আজকের নামাজকে কবুল করুক। এদিক আস্তে আস্তে দেখি মানুষজন ভরে যাচ্ছে, এই জন্য আমার সিট আমি দখল করলাম, বসে আছি। এদিকে ভাগ্নি, ছোট ভাগ্নি টাকা গুনতেছে। একসময় আমরাও ঠিক এইভাবেই টাকাটা গুনতাম। আর এদিকে সময় অতি দ্রুত কাছাকাছি চলে আসে এবং হুজুর মাইকে ঘোষণা দিচ্ছে আপনারা দ্রুত চলে আসেন, এবং আস্তে আস্তে ঈদগাহ ময়দান পুরো সম্পূর্ণ ভরে গেল। দেখে আমার আরও আনন্দ লাগতেছে, অচেনা মুখ, অচেনা মুখের সাথে দেখা হচ্ছে। কিন্তু এর পরবর্তীতে আর একটা আকর্ষণ আছে। এই আকর্ষণটি, এই মুরব্বিটা অনেক দিন ধরে এই আমাদের এই তাকবীরগুলো দেয়। একটু শুনুন মনোযোগ সহকারে। মুরব্বির সেই দম, মুরব্বির তাকবীর দেওয়ার পর নামাজ হলো। নামাজ শেষে হুজুর খুতবা দিচ্ছে এবং খুতবা শেষ করে আমাদের মসজিদের কিছু আদায় আছে, সেই আদায়গুলো তোলা হচ্ছে এবং পাশাপাশি আমরা কিছু ইয়াং পোলাপান মিলে ফিলিস্তিনি ভাইদের জন্য কিছু টাকা আদায় করলাম এবং আদায় শেষে হুজুর মোনাজাত শুরু করলো এবং সবাই যার যার থেকে সবাই সবার জন্য দোয়া করতেছে এবং মোনাজাত করতেছে। মোনাজাত শেষ করেই নামাজ শেষ, খুতবা শেষ, টাকা আদায় করা শেষ, সব শেষ করেই এখন আমরা আমাদের যে আনন্দ বা আমাদের যে মুসলমানদের যে আনন্দটা, সেই আনন্দ সবাই সবার মাঝে ভাগাভাগি করতে, সবাই মুলাকাত করতেছে, সবাই সবার খোঁজ নিচ্ছে। এই দিনটার আশায় আমরা প্রত্যেক মুসলমান আমরা এই দিনটার আশায় থাকি। আর এই দিনটা আমাদের মুসলমানদের সবচাইতে আনন্দময় দিন। এবং এই আনন্দ শেষ করার পরে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য যে টাকাটা উত্তোলন করা হয়েছে সেই টাকাটি আমার এক বড় ভাইয়ের কাছে বুঝে দেওয়া হলো। সে সুন্দর করে আমার কাছে টাকাটি বুঝে নেওয়ার পরে আমরা চলে গেলাম গোরস্থানে, যে জায়গা আমাকে চিরনিদ্রায় থাকতে হবে সেই জায়গাটা পরিদর্শন করেই রওনা হলাম আবার বাড়ির দিকে। বাড়িতে এসে সুন্দর করে খাওয়া দাওয়া করে বন্ধুদের নিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করে চলে গেলাম বিকালে ঘুরতে। এই দিনটাই আমাদের জীবনে সবচাইতে আনন্দময় দিন হয়ে থাকবে।